আপনি কখনোই সুনামি থেকে দৌড়ে পালিয়ে বাঁচতে পারবেন না। এর সাথে সুনামির আগাম সতর্কতা পাওয়াও কোনোভাবেই সম্ভব নয়। আজ আমরা এমন কিছু সাবমেরিন নিয়েই আলোচনা করব যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সুনামির চাইতেও আরও ভয়াবহ সুনামি তৈরি করতে পারে। এদের মধ্যে অনেক সাবমেরিনের শক্তি হিরোশিমা নাগাসাকিতে ফেলা বোমার চাইতেও বেশি, অথবা এমন সাবমেরিনও রয়েছে যেটা গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পানির নিচে থাকা একটা সাবমেরিনই পৃথিবী ধ্বংস করে দেওয়ার মতো শক্তি রাখে। আবার এমন কিছু সাবমেরিন আছে যা এই সকল ভয়ঙ্কর মহাপ্রলয় থেকে আমাদেরকে প্রাণে বাঁচাতে পারবে। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক। U-31। প্রথম বিশ্বযুদ্ধে তৈরিকৃত U-31 submarine মোট 35 জন মানুষকে একসাথে বহন করতে পারত। কিন্তু পরবর্তীতে স্নায়ুযুদ্ধের কারণে বিশাল বড় বড় দৈত্যাকৃতির সব সাবমেরিন তৈরি হতে থাকে। এগুলোর এক একটাই 100 জনেরও অধিক মানুষ তাদের অভিযান পরিচালনা করে। তাছাড়াও এগুলোতে সচরাচর আস্ত দুইটি নিউক্লিয়ার রিয়েক্টর দেখা যায় তাদের পাওয়ার সাপ্লাইয়ের জন্য। এছাড়াও এতে বেশ কয়েকটা মিসাইল এবং টর্পেডো কম্পার্টমেন্ট, টারবাইনের জন্য একটি চেম্বার, কন্ট্রোল সেন্টার, সেই সাথে ক্রুদের জন্য কেবিনও আছে। এই 31 সাবমেরিনটা প্রায় 150 মিটার লম্বা। পিলগ্রিম। রাশিয়ার তৈরি সর্ববৃহৎ এই সাবমেরিনটার দৈর্ঘ্য প্রায় 360 মিটার। স্ট্যান্ডার্ড দুটো নিউক্লিয়ার রিয়েক্টরের পাশাপাশি এতে তৃতীয় আরেকটি নিউক্লিয়ার রিয়েক্টর সংযুক্ত করা হয়েছে। এই তিনটা নিউক্লিয়ার রিয়েক্টর মিলে প্রায় 110 মেগাওয়াট ক্ষমতার এনার্জি উৎপন্ন করতে পারে। এত পরিমাণ শক্তি প্রায় 11,000 বিল্ডিংয়ে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। কিন্তু এত পরিমাণ শক্তি সামর্থ্য থাকার পরেও এই সাবমেরিনটিতে একটাও মিসাইল নেই, কারণ এই সাবমেরিনটা তৈরি করা হয়েছিল এক মহাদেশ থেকে আরেক মহাদেশে লিকুইফাইড প্রাকৃতিক গ্যাস সরবরাহের জন্য। সাধারণ কোনো জাহাজ বা ক্যারিয়ারের তুলনায় এটা কয়েক গুণ বেশি দেশে অভিযানে যেতে পারে। এমনকি এটা অ্যান্টার্কটিকার বরফের আস্তরণও ভাঙতে পারত। পিলগ্রিম আসলে একটা বিশাল সাইজের তিমি মাছের মতো, যেটা দেখতে বিশাল আকৃতির কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। শার্ক। এটা রাশিয়ার আরেকটা সাবমেরিন যেটা ইউএসের ওহাইও সাবমেরিনের আদলে তৈরি করা। কিন্তু কোনটা বেশি শক্তিশালী? দুটো সাবমেরিনকেই প্রথম চালু করা হয় 1981 সালে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে স্নায়ুযুদ্ধ যখন চরম পর্যায়ে। দুটো সাবমেরিনই মোটামুটি সমান লম্বা হলেও ওহাইওর তুলনায় শার্ক মাত্র 3 মিটার বেশি লম্বা, যেটা 173 মিটার। কিন্তু প্রস্থে এটা ওহাইওর তুলনায় 10 মিটার বেশি। এ কারণে পানির নিচে এটা প্রায় 48,000 টন বেশি পরিমাণে আয়তন দখল করে। আমেরিকান ওহাইও সাবমেরিনে থাকা 24টি ব্যালিস্টিক মিসাইলের প্রত্যেকটি 300 স্কোয়ার কিলোমিটারের যে কোনো উপকূলীয় অঞ্চল পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলতে পারে। আর রাশিয়ার শার্ক সাবমেরিনের ক্ষমতাও ঠিক একই পরিমাণের। কিন্তু তৎকালীন সময়ে রাশিয়ান মিসাইলের আকার বড় হওয়ায় তা পরিচালনার জন্য অনেক বেশি পরিমাণে জায়গার দরকার হতো। আর এ কারণেই একই ক্ষমতার অধিকারী হলেও ওহাইওর তুলনায় শার্কের আকার ছিল বেশ বড়। আর্কটুরাস। নর্দার্ন হেমিস্ফিয়ারের সবচাইতে উজ্জ্বল নক্ষত্রের নামে নামকরণ করা হয়েছে এই সাবমেরিনটার। এটা বিশ্বের বাকি সাবমেরিনের থেকে অনেকটাই আলাদা। আর্কটুরাসের দৈর্ঘ্য 133 মিটার, কিন্তু এই কম দৈর্ঘ্যই বরং এই সাবমেরিনটার জন্য বেশ গুরুত্বপূর্ণ। অসাধারণ ডিজাইন আর এক বিশেষ ধরনের কোটিং ব্যবহারের ফলে এটা শত্রুপক্ষের কাছ থেকে একদম লুকিয়ে থাকতে পারে। এই প্রযুক্তির ফলে আর্কটুরাস কোনো রকম সমস্যা ছাড়াই শত্রুপক্ষের অনেক কাছাকাছি চলে যেতে পারে। অন্য কোনো সাবমেরিন দিয়ে এটা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আর এটাতে ব্যবহার করা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে শত্রুপক্ষের সাবমেরিন